আজকের আমরা এই ভিডিওতে কথা বলবো ফিনো পেমেন্টস ব্যাংক নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ফিনো পেমেন্টস ব্যাংকের রিটেলার বা csp অথবা ডিস্ট্রিবিউটর নেওয়া উচিত কিনা সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তবে ভিডিও শুরুতে আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারেন যে কোনো ধরনের বিজনেস রিলেটেড ইনফরমেশনের জন্য। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
Fino payments bank, যত ধরনের পেমেন্ট ব্যাংক রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি যেটা প্রচার পায় বা সবচেয়ে বেশি আইডি যাদের রয়েছে সেটা হচ্ছে ফিনো পেমেন্টস ব্যাংকের হাতে। কিছুদিন আগে আমি নিজে 4খানা ভিডিও দিয়েছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, দেখে নিতে পারেন। ফিনো রিগার্ডিং, যেখানে আপনি FINO AADHAAR CENTER দিচ্ছে, কিভাবে দেবে বা আদৌ দেবে কিনা, fino 1 lakh মডেল, এই রিগার্ডিং ভিডিও আপনাকে আমি দিয়ে রাখলাম। এবং রিসেন্টলি আমার প্রায় নতুন 3খানা 1 লাখ মডেল ওপেন হয়েছে বিভিন্ন জায়গা থেকে, তো সেগুলোর ডিটেলসও আগামী দিনে আপনি আমাদের থেকে কন্টিনিউয়াসলি পেতে থাকবেন। এছাড়া একগুচ্ছ ফিনো csp আমাদের আন্ডারে নতুন ক্রিয়েট হয়েছে, যারা কিন্তু সাকসেসফুলি কাজ করছেন। তো এবার আসবো যে ফিনো csp নেওয়া উচিত কিনা, ফিনো কোথায় কোথায় এগিয়ে অন্যদের থেকে। প্রথমেই বলি যে ফিনো আজকের ডেটে যেটা সবচেয়ে বেশি সুবিধা দিয়ে থাকে সেটা হচ্ছে মাইনর অ্যাকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, মাইনর অ্যাকাউন্টের দিক থেকে ফিনো অনেক এগিয়ে। আপনি যে কোনো কমার্শিয়াল ব্যাংকে বা গভর্নমেন্ট ব্যাংকে মাইনর অ্যাকাউন্ট এত সহজে খুলতে চায় না, কিন্তু সেখানে ফিনো ইনস্ট্যান্ট কিট দিয়ে মাইনর অ্যাকাউন্ট ক্রিয়েট করিয়ে দেয়, যেটা এক্সট্রা ফ্যাসিলিটিস মধ্যে পড়ে। এবং সব ধরনের পোর্টাল, অর্থাৎ গভর্নমেন্টের শিক্ষাশ্রী থেকে, কন্যাশ্রী থেকে, মাইনরিটি থেকে বা যে কোনো ন্যাশনাল স্কলারশিপ, যে কোনো ধরনের পোর্টালে এই ধরনের মাইনর অ্যাকাউন্ট বা নর্মাল অ্যাকাউন্ট কিন্তু অ্যাকসেপ্টেড হয়ে যায়। সাথে রয়েছে ডিবিটি লিঙ্কের ফ্যাসিলিটি, নারেগা থেকে শুরু করে গভর্নমেন্টের যত ধরনের বার্ধক্য ভাতা থেকে বিধবা ভাতা, যে কোনো ধরনের স্কিম চলুক না কেন সেখানে ফিনোর অ্যাকসেপ্টেন্স কিন্তু অলরেডি রয়েছে বন্ধু। হ্যাঁ, তো সেক্ষেত্রে ফিনো কিন্তু অন্যদের থেকে এই যে পয়েন্টগুলো রয়েছে, যদি একটা একটা করে টিক মার্ক মারতে আপনাকে বলি, তাহলে ফিনো কিন্তু এখানে একটা একটা করে রাইট চিহ্ন পড়ে যাবে, যেখানে ফিনো অন্যদের থেকে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। হ্যাঁ, তবে ফিনোর অ্যাকাউন্ট ওপেনিং চার্জেস কিন্তু 500 টাকা, এটাও কিন্তু ক্লিয়ারলি আপনাকে বলে রাখলাম। ফিনো csp শুরু হয় 600 টাকা থেকে। হ্যাঁ বন্ধু, 600 টাকা থেকে 1 লাখ পর্যন্ত মডেল আপনি ফিনোর থেকে সহজেই পাবেন। এবং এই 1 লাখ মডেল নিয়ে অনেকেই ভাবেন যে 1 লাখ মডেল নিয়ে নিলে আধার সেন্টার হয়ে যাবে, কিন্তু না, আধার সেন্টার হবে না। আর একটা বড় বিষয় যে তাহলে ফিনো যে আধার সেন্টার দেবে বলেছিল সেটা কি তাহলে বন্ধ হয়ে গেল বন্ধু? না, ফিনো কিন্তু আধার সেন্টার দেবে এবং দিচ্ছে ও অলরেডি।
এবার বলি যে ফিনো কোথায় কোথায় আরও একটু এগিয়েছে। এই মুহূর্তে ফিনো কিন্তু তাদের মুর্শিদাবাদে একটি নতুন অফিস ক্রিয়েট করেছে, অর্থাৎ পুরো একদম অফিস রয়েছে এই মুহূর্তে, এবং মুর্শিদাবাদ থেকে পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল তারা কিন্তু লিড করছে বা অপারেট করছে। তো চাইলে আপনি মুর্শিদাবাদেও কিন্তু অফিস ভিজিট করতে পারেন। এছাড়া কলকাতাতে কিন্তু অলরেডি ফিনোর অফিস কিন্তু রয়েছে, যেখান থেকে ফিনোর বিভিন্ন কর্তা ব্যক্তিরা বসে কাজ দেখাশোনা করেন। এবং যেহেতু নর্থ বেঙ্গল বা মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব এরিয়াতে প্রচুর মানুষ ফিনো রিগার্ডিং কাজ করেন এবং সবচেয়ে বেশি অ্যাকাউন্ট ওপেনিং ক্রিয়েট হয়, এছাড়া নদিয়াতেও। তাই মুর্শিদাবাদে কিন্তু আর একটা নতুন অফিস ফিনোর তরফে ক্রিয়েট করা হয়েছে। তো অটোমেটিক্যালি ফিনো আপনি কিন্তু csp নিয়ে কাজ করতে পারেন। আপনি আমাদের থেকে 600 টাকার csp থেকে শুরু করে আপনি একদম টপ লেভেল পর্যন্ত আপনি কিন্তু আইডি পেয়ে যাবেন। হ্যাঁ, এবং 1 লাখ নিলে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস, আপনার বিজনেস ফেস ভ্যালু গ্রো করা থেকে শুরু করে পাসবুক প্রিন্টার থেকে শুরু করে সব কিছু ব্র্যান্ডিং আপনি ফিনোর থেকে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ টাকা আপনি খরচা করবেন, ফিনো আপনাকে তার ফেস ভ্যালু বিক্রি করবে বা ব্যবহার করতে দেবে। এই মুহূর্তে ফিনোর ডিস্ট্রিবিউটার কী রেট রয়েছে? আগে যেটা ফিনোর ডিস্ট্রিবিউটার ছিল একটুখানি কম, সেটা এই মুহূর্তে কিন্তু বাড়তে চলেছে এবং এই মুহূর্তে ফিনোর ডিস্ট্রিবিউটার কিন্তু 10,000 প্লাস কস্ট হতে চলেছে বন্ধুরা। তো চাইলে আপনি ফিনোর ডিস্ট্রিবিউটার নিতে পারেন, আমাদের সঙ্গে কাজ করতে পারেন এবং আপনি নিজের বিজনেসকেও এগিয়ে নিয়ে যেতে পারেন। তবে আবারও বলছি, আফটার মার্চ মাসের পরে ফিনো রিগার্ডিং আরও নতুন কিছু আপডেট হয়তো আগামী দিনে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যার ইঙ্গিত আমরা অলরেডি পেতে শুরু করেছি এবং নতুন নতুন মার্কেটে ফিনো কিন্তু এন্ট্রি করছে এবং নতুন যে গ্যাপ রয়েছে ফিনটেকে বা ফিনটেকের ইন্ডাস্ট্রিতে যে গ্যাপ রয়েছে, যেমন কিউআর কোড বিজনেস বা এই ধরনের বিজনেসে কিন্তু আগামী দিনে ফিনো হয়তো আসতে চলেছে। ঠিক আছে, তো আজকের এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনার ফিনো csp বা ফিনো ডিস্ট্রিবিউটর লাগছে তবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটা কিন্তু ভুলে যাবেন না, ফিনো 1 লাখের সাথে সাথে একটা আধার সেন্টার অপারেট করতে দেবে আপনাকে। ঠিক আছে, তো চাইলে আপনি fino 1 lakh নিয়ে নিজের বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং আপনার নিজের ফেস ভ্যালু গ্রো করতে পারেন আধারের বিভিন্ন কাজের মাধ্যমে। হ্যাঁ, ফুল কাজ হবে আধারের, এটা আপনাকে ক্লিয়ারলি বলে দিলাম। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারেন, আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও একবার ভিজিট করতে পারেন। বাই।